তো যাই হোক, হ্যালো, দুজন ব্যক্তি লাগছে, তা কেন বসানোর জন্য? তাহলে তার কাছ থেকে আমরা একটু শেয়ারিং নেবো যে আপু যদি ডিএক্সএন বিজনেস করতে পারে, তার যদি ইচ্ছা থাকে, শক্তি থাকে যে সে একজন ক্রাউন অ্যাম্বাসেডর হবে এবং আমাদের ডিএক্সএন এর যে জেট বিমান আছে তিনটে, সে বিমানে সে উঠবে, সে ইচ্ছাটা আছে, যার কারণে সে বিজনেস করতেছে। আপনারা কি চান না? তাহলে আমরা আপুর কাছ থেকে একটু শেয়ারিং নিয়ে সরাসরি যে আপু, আপনি আপনার কাছ থেকে একটু শেয়ারিং দেন, আসলে আপনি কোন ইচ্ছার কারণে আপনি ডিএক্সএন বিজনেস করছেন?
আসসালামু আলাইকুম। Good morning DXN. Good morning Jessore. আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটা প্ল্যাটফর্মে আসতে পেরে আমি আসলে আমাকে সৌভাগ্যবতী মনে করছি। আমি মোসাম্মদ সারিদা খাতুন, যশোর থেকে আপনাদের মাঝে সংযুক্ত আছি। তো আসলে আমার শারীরিক প্রতিবন্ধকতা আপনারা দেখেছেন, সেটা হচ্ছে জন্ম থেকেই। আমি আমার পড়ালেখার পার্টটা শেষ করার পরে আমি কিন্তু একটা জব পারপাসে আছি এবং তারপরে আমি ফ্রিল্যান্সিং শিখেছিলাম। তো ইচ্ছা ছিল যে উন্মুক্ত একটা পেশাতে আমি যোগদান করব, যেখান থেকে কিন্তু আমি সাকসেস হতে পারি। তো আসলে আমাদের বড় স্যার কিন্তু আহসান হায়দার স্যার বলে গেছে যে আসলে আমরা কি করতে চাই, চাকরি করতে চাই না উন্মুক্ত পেশা বেছে নিতে চাই। তো আমার ইচ্ছা ছিল সেটাই, কিন্তু জীবনের তাগিদে আমাকে চাকরি বেছে নিতে হয়েছে। তো চাকরি করার পাশাপাশি যখন আমি ডিএক্সএন এর ইনভাইট পেয়েছি ফারজানা আক্তার ববি আপুর মাধ্যমে, আমার আপলাইন লিডার, তখন কিন্তু আমি বিন্দু পরিমাণেও দেরি করি নাই যে এই বিজনেসটা করার জন্য। কারণ আমি যখন এই বিজনেসের অপরচুনিটি সম্পর্কে জেনেছি, তখন আমি বুঝেছি যে আমার মতো মানুষ এখান থেকে ভালো পজিশনে যেতে পারে এবং একটা ফ্রিডম লাইফ আমরা এখান থেকে উপভোগ করতে পারি। তো আমি আপুদের উদ্দেশ্যে বলবো, আমরা যারা মেয়েরা আছি, আমরা কিন্তু ঘরে বসে না থেকে, আমরা ঘরে বসে সংসার সামলিয়ে সবকিছু সামলিয়ে কিন্তু আমরা এই বিজনেসটা করতে পারবি উন্মুক্ত ভাবে, যেখান থেকে কিন্তু আমাদের একটা ভালো ইনকামের সুযোগ আছে। তো ইনভাইট করতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আসলে এখানে কিভাবে বিজনেস করব, প্রোডাক্টের দাম বেশি, তারপরে যে বিজনেসটা করা সম্ভব না, এটা হচ্ছে ডেস্টিনির মতো অনেক কথার সম্মুখীন হতে হয়। কিন্তু যে বিষয়টি বুঝবে, যে তার অপরচুনিটি সম্পর্কে জানবে, সে কিন্তু এই বিজনেসটি করবে। আমি ছোটবেলা থেকে তো এমন শারীরিকভাবে প্রতিবন্ধকতার শিকার, যেখানে যায় সেখানে মনে করেন বাসে ওঠা, তারপরে যে কোনো অফিসে যে নিজের যোগ্যতাকে প্রমাণ করতে হলে অনেক কষ্ট করতে হয়েছে আমাকে।
এখন যে কোনো অফিসে গেলে কিন্তু সবার আগে চেয়ারটা আগিয়ে দেয় আমাকে ম্যাডাম বলে বসার জন্য। এই জায়গাটা অর্জন করতে হয়েছে আমাকে অনেক কষ্টের পরে। তো আমাদের সম্মান কেউ দিবে না, সম্মান নিজেদেরকে আদায় করে নিতে হবে এবং সেই পজিশনটা আমাদেরকে তৈরি করতে হবে। সেজন্য আমাদেরকে কি করতে হবে? পরিশ্রম করতে হবে। তো আমরা যদি সেই পরিশ্রমটা ডিএক্সএন বিজনেসে করতে পারি, আমরা কিন্তু এখান থেকে সফলতা অর্জন করতে পারি। কারণ এই বিজনেসটা করতে গেলে আমাদের কোনো টাকা পয়সা লাগছে না। এখানে ফ্রিতে আমি মেম্বারশিপ কার্ড নিতে পারছি এবং ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আমি এখান থেকে প্রোডাক্টটা কিনতে পারছি এবং আমার বাসার জন্য আমি ব্যবহার করতে পারছি। আর সব থেকে বড় কথা হচ্ছে এই যে প্রোডাক্টগুলো, এখানে কোনো সাইড ইফেক্ট নাই, প্রোডাক্টগুলো একদম ন্যাচারাল, যেটা কিন্তু আমরা ব্যবহার করে সুস্থ থাকতে পারবো নিজে এবং আমাদের পরিবারকে সুস্থ রাখতে পারবো। এবং এখান থেকে যে আমরা ইনকামটি পাচ্ছি সেখান থেকে কিন্তু আমরা একটা সুখী লাইফ জীবনযাপন, সুখী একটা জীবনযাপন কিন্তু আমরা করতে পারবো। তাহলে কেন নয়, আমরা আজ থেকে একটাই সিদ্ধান্ত নেব যে আমরা ডিএক্সএন বিজনেস করবো এবং এখান থেকে সফলতা অর্জন করব। আমি 3 মাস হয়েছে এখানে জয়েন করেছি, আলহামদুলিল্লাহ আমার বিজনেস অনেক ভালোভাবে চলছে। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি এখান থেকে অবশ্যই ক্রাউন অ্যাম্বাসেডর হবো এই আশা নিয়ে কিন্তু আমি এখানে এসেছি। আর এখান থেকে দেশ বিদেশ ভ্রমণ করবো, এই স্বপ্নটা কিন্তু আমার আজ আমি বুনছি, যার কারণে কিন্তু আমি এখান থেকে সফলতা হতে পারবো।